এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তুমি যদি ইসলাম শিক্ষা বিষয়ে এ প্লাস পেতে চাও, আজকের ভিডিও তোমার জন্য। ইসলাম শিক্ষাকে আমরা বেশি গুরুত্ব দেই না, মনে করি ধর্ম পারবো, বাট এত ইজি না। আমি জাস্ট দুইটা থেকে তিনটা অধ্যায় বলছি, তিনটা অধ্যায় পড়ে যাও, তোমার সৃজনশীল confirm, M C Q eighty percent confirm, বাকি অধ্যায়গুলো এমসিকিউ দেখে যাবা। আমরা আমাদের আজকে যে পেইড বেসের শিটটা রয়েছে সেই শিটটা, তার সাথে তোমাদের এখানে কোর্সের নতুন একটা শিট এসেছে, সেই দুইটা শিটের মাধ্যমে তোমাদেরকে পুরো বিষয় আমরা বুঝিয়ে দিব যে তোমরা আসলে কীভাবে পড়বে, একদম সৃজনশীল, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন সহ সব কিছু ধরিয়ে দিব বোঝানোর জন্য। তুমি যদি আজকে ভিডিও দেখে তুমি আমাদের কোর্স কেনো অথবা তুমি গাইড কেনো অথবা তুমি টেস্ট পেপার সাপ্লিমেন্ট যাই কেনো না কেন, যদি প্রপারলি ব্যবহার করো এই পয়েন্টগুলো, এই অধ্যায়গুলোতে, এই টপিকগুলো পড়ো, তোমার নিশ্চিন্ত থাকো তুমি ভালো রেজাল্ট করতে পারবা। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow connect করে আমাদের সাথে অবশ্যই অবশ্যই কানেক্টেড থাকবা। এবং তোমরা যারা আমাদের এসএসসি ছাব্বিশের সাজেশন কোর্স কিনতে চাও, বিস্তারিত দেখে চাইলে কোর্সে যুক্ত হতে পারো। তুমি যদি এসএসসি ছাব্বিশ পরীক্ষা এ প্লাস পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের দুশো নব্বই টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের নাইনটি পার্সেন্ট কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের এমসিকিউ শিট, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত দশ বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে। তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে দুইশো নব্বই টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল।
এই কোর্সে কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই কোর্সে তুমি কিন্তু সকল বিষয়ের সৃজনশীল সাজেশন পাচ্ছ, এমসিকিউ, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছ। মানে বলতে পারো যে একদম প্রপার প্রিপারেশন। তোমরা অনেকেই সারাদিন পড়তে রাজি কিন্তু কি পড়বা তা জানো না, তাদের জন্য আমাদের সাজেশন কোর্সটা অনেক বেশি ইফেক্টিভ। আমি মনে করি দুশো নব্বই টাকা তো তুমি এইটা যুক্ত হয়ে যাও। তাছাড়া তোমাদের আমরা অনলাইন পরীক্ষা নিব, প্রত্যেকটা অধ্যায়ের ক খ এবং তোমার সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, যা এনাফ তোমার জন্য। এখন জাস্ট মনোযোগ দিয়ে পড়লেই হয়ে গেল। এবার আমরা সরাসরি তোমাদের একটু সাজেশন পর্বে চলে যাই। আমরা এখানে সাজেশনটা দেখি। তোমাদের ইসলাম শিক্ষা মানবন্টন সৃজনশীল পঞ্চাশ মার্ক আসবে, মূলত আটটা প্রশ্ন আসবে, পাঁচটা অ্যান্সার করতে হবে। সংক্ষিপ্ত আসবে বিশ মার্কে, পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটা অ্যান্সার করবা, আর নৈবেত্তিক তিরিশ মার্কের। এখন অধ্যায় নিয়ে যদি আমরা কথা বলি, এখানে আমি অধ্যায়গুলো সম্পর্কে তোমাদেরকে বেসিকটা ক্লিয়ার করে দিব এবং পরবর্তীতে আমি আমাদের কোর্স ফাইলটা তোমাদেরকে দেখিয়ে দিব। এভাবেই তোমরা সকল বিষয়ে কোর্স ফাইলগুলো পাবা। আপাতত আমরা বেসিকটা তোমাদেরকে জেনে দিই। প্রথম অধ্যায় রয়েছে আকীদা ও নৈতিক জীবন, এটা তোমাদের জন্য আমরা ফাইভ স্টার দিয়েছি এবং এটাতে তোমাদের এখান থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। শরীয়তের উৎস থেকে তোমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আসতে পারে, ইবাদত থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসতে পারে, আখলাক এবং আদর্শ জীবন চরিত্র এখান থেকে একটা একটা করে কোশ্চেন আসতে পারে। ওভারঅল অধ্যায় রয়েছে টোটাল পাঁচটা।
এবং এইভাবে তোমাদের কোশ্চেনটা আসতে পারে। এখন যদি আমরা অধ্যায়গুলো সম্পর্কে একটু দেখি, এটা সৃজনশীল এমসিকিউ নিয়ে আমরা কথা বলবো। আকাইদ ও নৈতিক জীবন, এখানে যে সবগুলো টপিক তোমরা ভালো করে পড়ে যাবা, কারণ এখান থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই তোমরা ভালো করে পড়ে যাবা, যেখানে ইমান, কুফর, শিরক, রিসালাত, আখিরাত, আখিরাতের জীবনে কয়েকটি স্তর, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। শরীয়তের উৎস থেকে তোমরা কনফার্ম দুইটা প্রশ্ন পাবা এবং এখানে তোমরা শরীয়ত, গুরুত্ব, তিলাওয়াতের গুরুত্ব, মহত্ব, সূরাগুলো যে রয়েছে, দুইটা সূরা রয়েছে, তিনটা সূরা রয়েছে, মাউন্ট তিন এবং হচ্ছে ইনশিয়ারা। এরপর রয়েছে হাদিস নাম্বার এক, চার, আট, দশ, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। তার সাথে ইজমা, কিয়াস এবং হচ্ছে আহকাম সংক্রান্ত পরিভাষা, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। এই টপিকগুলো থেকে ইনশাআল্লাহ তোমাদেরকে দুইটা সিকিউ তারা পরীক্ষায় কনফার্ম দিবে। এর সাথে রয়েছে ইবাদত, এখান থেকে তোমরা দুইটা সিকিউ পেতে পারো, যেখানে রয়েছে সালাত, সাওম, যাকাত, খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা কোশ্চেন তোমরা পাবা। তার সাথে এখানে মালিকের সম্পর্ক, ইলম, শিক্ষার্থীদের বৈশিষ্ট্য, ছাত্র শিক্ষক সম্পর্ক, জিহাদ, জিহাদ সন্ত্রাসবাদ, এই টপিকগুলো থেকে তারা আরও একটা কোশ্চেন করবে। এই তিনটা যে কোনো একটা টপিক থেকে তোমরা কোশ্চেন পাবা, কনফার্ম থাকো। আখলাক, এখানে রয়েছে তাকওয়া, ওয়াদা পালন, স্বদেশ প্রেম, স্বদেশ সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, গীবত, সুদ, ঘুষ, এগুলো দেখে যাওয়া। এখান এখান থেকে তোমরা মোটামুটি কাজে একটা প্রশ্ন পাবা, কোনো কোনো বোর্ড এখান থেকে দুইটাও দিতে পারে। আবার প্রথম অধ্যায় থেকে তারা কোশ্চেন কম করবে। আদর্শ জীবনচরিত থেকে তোমরা এখানে কোশ্চেন পাবা মূলত একটা, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল, তারপর হচ্ছে তার মদিনা জীবন, মক্কা জীবন, মক্কা বিজয়, বিদায়ী হজ, এইগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। মূলত নবীজিকে নিয়ে কোশ্চেনটা আসতে পারে। তো নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোশ্চেনগুলো সেগুলো ভালো করে তোমরা দেখে যাবা। ওভারঅল এই টপিকগুলো পড়বা সৃজনশীল পারপাসে, এবং তোমরা এখানে এমসিকিউ পারপাসে পড়ার ক্ষেত্রে তোমরা খেয়াল করো যেখানে আকাইদ প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এরকম এমসিকিউগুলো দিবে। ম্যাক্সিমাম শরীয়তের উৎস, আখলাক, তারপর হচ্ছে এই এইরকমভাবে এমসিকিউ দিবে। সো তোমাদের প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ পড়তে হবে। ওকে, তুমি যদি তিনটা অধ্যায় পড়ো তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রায় বিশটার মতো এমসিকিউ সলভ হয়ে যায়, আর বাকি দশটা বা বারোটার জন্য তোমাকে দুইটা অধ্যায় পড়তে হবে। সো ওভারঅল সবগুলো অধ্যায় তুমি পড়বা, এই তিনটা অধ্যায় সিকিউ পড়বা আর এই দুইটা অধ্যায়ের এমসিকিউ পড়বা, শুধু এই তিনটা অধ্যায় সিকিউ এমসিকিউ এবং এই দুইটা অধ্যায়ের এমসিকিউ পড়বা। ওকে, এবং এখানে চব্বিশের পঁচিশের কোশ্চেনগুলো বেশি বেশি করে পড়বে, কারণ রিপিটেড কোশ্চেন আসবে। আমি তোমাদেরকে আমাদের শিটের মাধ্যমে দেখাই তোমরা আসলে কীভাবে পড়বে একটা অধ্যায়। খেয়াল করে দেখো, এটা যদি তুমি শিট কেনো তাহলে তুমি এগুলো পেয়ে যাবা, আর নয়তো তুমি তোমার বই থেকে ভালো করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বুঝতে হবে। খেয়াল করো, এখানে আমরা আমাদের কোশ্চেনে প্রথমে দিয়েছি জ্ঞানমূলক প্রশ্ন, যেখানে দেখতে পাচ্ছ ইমান কি, এই কোশ্চেনটা কতগুলো বোর্ডে এসেছে, এরকম গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করবা। যেমন শিরক কি, শিরক কতগুলো বোর্ডে এসেছে, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন আকারে তোমাদের পরীক্ষা আসতে পারে। রিসালাত কি, এই রিসালাত অনেকগুলো বোর্ড এসেছে, আমরা এগুলো বোর্ডগুলো দিয়ে রেখেছি। গুরুত্বপূর্ণ এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে যাবা বা জ্ঞানমূলক প্রশ্ন, গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া আছে, তো এই জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখবা। তার সাথে তোমাদের পরীক্ষা যেটা স্পেসিফিক্যালি আসবে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা কিন্তু তোমাদের জন্য আলাদা আসবে দশটা পনেরোটা আসবে, তুমি দশটা অ্যান্সার করবা। এবং এই প্রথম অধ্যায় থেকে মিনিমাম দুইটা থেকে তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের, দুইটা থেকে তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এবং এখানে আমরা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন যে ফাইভ এসটা দিয়েছি, যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো থ্রি এসটা দেওয়া। যেমন এখানে বলা আছে ইসলামের বিশ্বাসগত দিককে কি বলা হয়, এখানে বলা আছে, আবার দেখতে পাচ্ছ যে ইমানের দিক কয়টি ও কী কী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন বোর্ডে কয়েকটা বোর্ডে এই প্রশ্নটা দিতে পারে, তাই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমরা এখানে পেয়ে যাবা। এই কোশ্চেনগুলো সলভ করে গেলে এনাফ, সংক্ষিপ্ত প্রশ্নের টেনশন নেই। এরপর সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন পড়ার সময় সবসময় যেন বিগত সালের প্রশ্নগুলো পড়বা। আমাদের কোর্সের মধ্যে কিন্তু এই যে বিগত সাল ঢাকা বোর্ডে পঁচিশে কোশ্চেনটা দেওয়া আছে, ঢাকা বোর্ড এখান থেকে দুইটা কোশ্চেন করছিল, দুই আচ্ছা একটা কোশ্চেন করছে, রাজশাহী বোর্ড দুইটা করছে। দেখতে পাচ্ছ এই যে দুইটা কোশ্চেন, স্যার শুধুমাত্র কি করবে তারা নামটা পরিবর্তন করে দিবে, যার কারণে তোমরা ধরতে পারবে না, কিন্তু প্রশ্ন কি, প্রশ্ন যে ক খ গ ঘ এগুলো একই থাকবে, উদ্দীপকও সেম থাকবে, শুধু নাম এখানে রাখা আছে কি সাদিক হাবিব, ওই জায়গায় তোমার দেওয়া থাকতে পারে হয়তো বা অয়ন শোভন, এরকমভাবে যে কোনো একটা নাম দেওয়া থাকতে পারে। সো এরকমের এখানে গুরুত্বপূর্ণ যেগুলো ফাইভ স্টার দেওয়া সেগুলো বেশি করে পড়বা। সো ইসলাম শিক্ষা তোমরা অনেক সৃজনশীল পাবে, একটা অধ্যায় দেড়শো দুইশো পর্যন্ত সৃজনশীল আছে। তো এখানে আমরা গুরুত্বপূর্ণ হয়তো বা চল্লিশ পঞ্চাশটার মতো সিকিউর রেখেছি, যার মধ্যে ফাইভ স্টারগুলো যদি তুমি কাউন্ট করো তাহলে দেখবে যে সে সিকিউর পরিমাণ বিশটা পঁচিশটা চলে আসছে। এবং এই দেখো এক একটা কোশ্চেন অনেকগুলো বোর্ডে কিন্তু এসেছে, অনেকগুলো বোর্ডে এসেছে। তো এইগুলো বেশি বেশি করে সলভ করবা তোমরা। এবং ওভারঅল এখানে প্রায় সাতান্নটার মতো সিকিউর দেওয়া আছে, তবে থ্রি স্টারগুলো কম দেখে যাও, ফাইভ স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ দেখে যাও, এতে করে সিকিউর পরিমাণ আরও প্রায় দশ পনেরোটা কমে যাবে। এবার আসি এমসিকিউ নিয়ে যদি কথা বলি, তুমি যে কোনো জায়গা থেকে পড়ছো না কেন এমসিকিউ এই যে বিগত সাল যে এমসিকিউগুলো এসেছে সেগুলো বেশি বেশি সলভ করো। যেমন এই যে আখাই শব্দের অর্থ, এটা উত্তর হচ্ছে খ বিশ্বাসমালা, এবং এটা কিন্তু ময়মনসিংহ বোর্ডে পঁচিশে এসেছিল, এবং এর আগেও এটা বিভিন্ন বোর্ডে এসেছে, জাস্ট এখানে লেখা নেই, বাট এখানে রিসেন্ট টাইমের লেখাগুলো আছে। যেমন এটা রাজশাহী বোর্ডে চব্বিশে আসছে, আকাইদের প্রায়োগিক দিক হচ্ছে খ নামাজের নামাজ রোজা। ওকে, এখানে কোন কোন বোর্ডে কি এসেছে সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে। যে ইমান শব্দের অর্থ কি, ইমান শব্দের অর্থটা কিন্তু দেখতে পাচ্ছ যে খ বিশ্বাস করে, এবং এটা কিন্তু ঢাকা বোর্ডে গত বছর দিয়েছে, এর আগের বছর চব্বিশে দিয়েছে চট্টগ্রাম বোর্ডে, এর আগে তেইশে দিয়েছে বরিশাল বোর্ডে। প্রতি বছর এই কোশ্চেন কিন্তু আসতেই আসে। সো তোমরা একটু ভালো করে এরকমের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সলভ করে যাবা। এবং এই পুরো শিটে আমরা এখানে সকল বিষয়ের সকল বিষয়ের তোমাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ের কোশ্চেনগুলো দিয়ে রেখেছি, সৃজনশীল প্রশ্ন এবং তোমাদের এখানে এমসিকিউ অ্যান্সার সহ তোমরা পাচ্ছ। মূলত এটা একটা সাজেশন কোর্স, সলিউশন না। সলিউশনগুলো তুমি তোমার গাইডে এই প্রশ্নগুলো পাবা, সেগুলো দেখে দেখে সলভ করে ফেলবা। সো প্রথম দিকে তিনটা অধ্যায়, যে প্রথম তিনটা অধ্যায়ের কথা আমরা বললাম একটু আগে, এই তিনটা অধ্যায় সিকিউগুলো একটু বেশি আছে, কারণ এখান থেকে কোশ্চেন দুইটা করে আসবে। বিগত বছর এখান থেকে দুইটা করে কোশ্চেন করেছে, তোমাদেরও দুইটা করে করবে। সো দেখা যায় তুমি যদি যেহেতু মাত্র পাঁচটা প্রশ্ন পড়বা, তো তুমি তিনটা অধ্যায় সিকিউর জন্য পড়লেই হবে, তোমার সবগুলো অধ্যায় কিন্তু পড়ার দরকার নেই। আশা করি পুরোটা আইডিয়া তুমি পাইছো কীভাবে কি প্রিপারেশন নিবা। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সুন্দর করে প্রিপারেশন নিও ভাইয়া, ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।